History interdisciplinary. হ্যাঁ শিক্ষার্থীরা, ত্রিপুরা ইউনিভার্সিটির আন্ডারে তোমরা যারা যারা বিএ ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছো এবং তোমাদের যাদের history interdisciplinary subject রয়েছে, আজকের এই ক্লাস সম্পূর্ণ তোমাদের জন্য। আজকের ক্লাসে আমি তোমাদের হিস্ট্রি ইন্টারডিসিপ্লিনারি সাবজেক্টের ইউনিট 2-এ যে টপিকগুলো রয়েছে সেই টপিকগুলোর উপর তোমাদেরকে ধারণা দেব। তো ক্লাসটি শুরু করার আগে তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এর ফলে যখনই আমি নতুন নতুন ক্লাস নিয়ে আসব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আরেকটা ইনফরমেশন হচ্ছে, গুগল প্লে স্টোরে আমাদের স্কুল অফ মেরিটের মোবাইল অ্যাপ্লিকেশন রয়েছে। ওইখান থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নিয়ে রেজিস্ট্রেশন করে নিলেই তোমার সেমিস্টারের প্রত্যেকটা সাবজেক্টের উপরে উন্নত স্টাডি ম্যাটেরিয়াল, আসন্ন ফাইনাল পরীক্ষার সাজেশন, তোমার ইন্টারনাল পরীক্ষার প্রশ্নপত্রের সমাধান, এমনকি তোমার অ্যাসাইনমেন্টের উত্তরও পেয়ে যাবে। যদি স্কুল অফ মেরিটের অনলাইন প্ল্যাটফর্মে আসতে চাও তাহলে আজই গুগল প্লে স্টোর থেকে school of merit অ্যাপটি ইনস্টল করে নিয়ে নাও। তাছাড়া এই ভিডিওর ডেসক্রিপশানেও অ্যাপ ইনস্টল করার লিঙ্ক দেওয়া রয়েছে। তাহলে আর দেরি না করে আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। তোমাদের হিস্ট্রি ইন্টারডিসিপ্লিনারি সাবজেক্টের ইউনিট 2-তে যে টপিকগুলো রয়েছে সেগুলোর মধ্যে প্রথম টপিকটা হচ্ছে the Delhi Sultanate formation, slave dynasty and Khiljis, অর্থাৎ দিল্লির সুলতানি সাম্রাজ্য, তার প্রতিষ্ঠা। আমরা আলোচনা করব স্লেভ ডাইনাস্টি নিয়ে, অর্থাৎ দাস বংশ নিয়ে, এবং খলজি ডাইনাস্টি অর্থাৎ খলজি বংশ নিয়ে। তো অবশ্যই তোমাদের এই টপিকগুলোর উপরে একটু ডিটেলস ধারণা থাকা দরকার, কারণ তোমাদের এমসিকিউর উপরে ইন্টারডিসিপ্লিনারি সাবজেক্টের পরীক্ষা হয়। যদি তোমরা বিষয়বস্তুগুলো ঠিকভাবে না জানো তাহলে অনেক এমসিকিউ দেখবে একটু গভীর থেকে আসবে, শুধুমাত্র না জানার কারণে তোমরা সঠিক উত্তরটা বাছাই করতে পারবে না। তাই অবশ্যই তোমরা তোমাদের ইন্টারডিসিপ্লিনারি সাবজেক্ট বলো, মাইনর বলো, প্রত্যেকটা সাবজেক্টেরই বিষয়বস্তুগুলো সম্পর্কে অন্ততপক্ষে ন্যূনতম একটা ধারণা নিয়ে অবশ্যই তোমরা তোমাদের পড়াশোনাটা চালাবে। আর তার জন্য অবশ্যই তোমাদেরকে পাশে থাকতে হবে আমাদের school of merit online প্ল্যাটফর্মের সাথে। তো যাই হোক, আমাদের আলোচ্য বিষয় হচ্ছে দিল্লির সুলতানি সাম্রাজ্য। তো এই দিল্লির সুলতানি সাম্রাজ্যটা ছিল ভারতে প্রতিষ্ঠিত প্রথম মুসলিম সাম্রাজ্য। অর্থাৎ আমরা ভারতবর্ষে অনেক মুসলিম সাম্রাজ্য দেখেছি, কিন্তু তার মধ্যে যদি আমরা সর্বপ্রথম প্রতিষ্ঠিত মুসলিম সাম্রাজ্যের কথা বলে থাকি সেটা হচ্ছে দিল্লির সুলতানি সাম্রাজ্য। এটার ভিত্তি স্থাপন হয়েছিল 1206 খ্রিস্টাব্দে। এবার আসি প্রতিষ্ঠা নিয়ে, এটা কবে প্রতিষ্ঠা হয়েছিল বা এটা কারা প্রতিষ্ঠা করেছিলেন, এটার প্রকৃত প্রতিষ্ঠাতা কে ছিলেন, ওই বিষয়গুলো আমি তোমাদেরকে এখন জানাবো। তো খ্রিস্টীয় একাদশ শতকের শেষ ভাগ থেকে মধ্য এশিয়া থেকে তুর্কি এবং আফগান উপজাতিরা তারা বারবার উত্তর ভারত আক্রমণ করতে শুরু করে। উদ্দেশ্য একটাই, ভারতবর্ষে প্রবেশ করা। আর সেই কাজটা শুরু হয়ে যায় খ্রিস্টীয় একাদশ শতকের শেষ ভাগ থেকে। যেমন তরাইনের যুদ্ধের কথা তোমরা শুনেছ, 1192 খ্রিস্টাব্দে তরাইনের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল। এই দ্বিতীয় যুদ্ধে মোহাম্মদ ঘুরি পৃথ্বীরাজ চৌহানকে পরাজিত করে ভারতে মুসলিম শাসনের পথটাকে সুগম করে দেয়, অর্থাৎ সহজ করে দেয়, প্রশস্ত করে দেয়। ঘুরির মৃত্যুর পর তার বিশ্বস্ত সেনাপতি ছিল কুতুবুদ্দিন আইবক। সে কুতুবুদ্দিন আইবক 1206 খ্রিস্টাব্দে নিজেকে স্বাধীন সুলতান হিসেবে ঘোষণা করে এবং দিল্লির সুলতানির সূচনা করে। তাহলে দিল্লি সুলতানি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে যদি এইভাবে প্রশ্ন করা হয় তাহলে আমরা বলবো কুতুবুদ্দিন আইবক, কারণ তিনি দিল্লির সুলতানি সাম্রাজ্যের সূচনা করেছিলেন, ভিত স্থাপন করেছিলেন। এবার আসি আমরা দাস বংশ নিয়ে, যেটাকে আমরা স্লেভ ডাইনাস্টি বলি বা মামলুক বংশ আমরা বলে থাকি। এটার সময়কাল ছিল 1206 থেকে 1290 খ্রিস্টাব্দ পর্যন্ত। এই সময়টাকে আমরা মামলুক বংশ বা দাস বংশ বা স্লেভ ডাইনাস্টি নামে অভিহিত করে থাকি। এটার কারণটা কি? কারণটা হচ্ছে এই বংশের শাসকরা মূলত ঘুরির, অর্থাৎ যে মোহাম্মদ ঘুরির কথা আমরা বলছি, ঘুরির কৃতদাস বা তাদের বংশধর ছিলেন, যার কারণেই এই সময়কালটাকে আমরা সেই দাস বংশের রাজত্বকাল হিসেবে আমরা অভিহিত করে থাকি। প্রধান শাসক কারা ছিলেন? যেমন প্রধান শাসকের মধ্যে প্রথমত আমরা কুতুবুদ্দিন আইবকের কথা বলবো, যেহেতু তার মধ্য দিয়েই দিল্লি সুলতানি সাম্রাজ্যের কি হয়েছিল, সূচনা হয়েছিল। তো দিল্লি সুলতানির প্রতিষ্ঠাতাও আমরা তাকে বলে থাকি। দিল্লিতে কুতুব মিনারের নির্মাণ কিন্তু তিনি শুরু করেছিলেন। আর আরেকজন বিখ্যাত শাসক তিনি হচ্ছেন ইলতুৎমিশ। তিনি দিল্লি সুলতানির প্রকৃত প্রতিষ্ঠাতা। তিনি 40 জন অভিজাতকে নিয়ে 40 চক্র বা চাহালগানি গঠন করেছিলেন। তো সুলতানা রাজিয়ার নামও এক্ষেত্রে উল্লেখ করতে হয়। আমি কিন্তু খুব সংক্ষিপ্ত আকারে তোমাদেরকে ধারণা দিচ্ছি। সেই কুতুবুদ্দিন আইবক বা ইলতুৎমিশ বা সুলতানা রাজিয়া, তাদের ভিতরে গভীরভাবে আমি আলোচনায় যাচ্ছি না, ক্লাসটা অনেকটা লেন্দি হয়ে যাবে। আমি শুধু উপর থেকে মূল বিষয়গুলোই তুলে ধরার চেষ্টা করছি। যে প্রকৃত বা প্রধান প্রধান যে শাসকরা তাদের কথাই আমি এখন উল্লেখ করছি। যেমন কুতুবুদ্দিন আইবকের পর আমরা ইলতুৎমিশের কথা বললাম, এবার সুলতানা রাজিয়া। সুলতানা রাজিয়া তিনি ইলতুৎমিশের কন্যা ছিলেন। ভারতের প্রথম এবং একমাত্র নারী মুসলিম শাসক ছিলেন তিনি। তাহলে এটার উপরও প্রশ্ন আসতে পারে যে ভারতের প্রথম এবং একমাত্র নারী মুসলিম একজনই শাসক ছিলেন, তিনি হচ্ছেন কে? সুলতানা রাজিয়া। তো তিনি কে ছিলেন? এই সুলতানা রাজিয়া ইলতুৎমিশের কন্যা ছিলেন। তো ইলতুৎমিশকে কিন্তু দিল্লি সুলতানি সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়, কারণ দিল্লি সুলতানি সাম্রাজ্যকে সুদৃঢ় করেছিলেন, দিল্লির সুলতানি সাম্রাজ্যকে অনেকটা শক্তিশালী করেছিলেন, এটাকে সুসংগঠিত করেছিলেন কিন্তু ইলতুৎমিশ।
এবং তাকে শ্রেষ্ঠ শাসক হিসেবেও কিন্তু অভিহিত করা হয়ে থাকে। তো গিয়াসউদ্দিন বলবনের কথা যদি আমরা বলি, তিনি 40 চক্রের ক্ষমতা হ্রাস করেছিলেন। এই যে 40 জনকে নিয়ে চেহালগানি প্রতিষ্ঠা করেছিলেন, কে প্রতিষ্ঠা করেছিলেন তো আমরা একটু আগে দেখেছিলাম যে 40 জনকে নিয়ে যে চাহালগানি গঠন করেছিলেন সেই ইলতুৎমিশ। তো সেই যে চাহালগানি বা 40-এর চক্র, এটাকে গিয়াসউদ্দিন বলবন কী করেছিলেন, ধীরে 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 এটার ক্ষমতাটা হ্রাস করেছিলেন, হ্রাস করে রাজতন্ত্রকে আরও বেশি শক্তিশালী করেছিলেন। কারণ 40-এর চক্র যখন গঠিত হয়েছিল, চাহালগানি গঠিত হওয়ার পর রাজতন্ত্রটা এতটা শক্তিশালী ছিল না। এবার আমরা আলোচনা করব খলজি বংশকে নিয়ে, যার সময়কাল ছিল 1290 থেকে 1320 খ্রিস্টাব্দ পর্যন্ত। তো দাস বংশের সমাপ্তি এবং খলজিদের উত্থানকেই খলজি বিপ্লব বলা হয়, কারণ এর মাধ্যমে তুর্কি অভিজাতদের যে একচেটিয়া ক্ষমতা এটা শেষ হয় এবং নতুন অভিজাতরা তখন ক্ষমতায় আসে। তো এই খলজি বংশের যে শাসকরা ছিলেন তাদের মধ্যে প্রথমত আমরা উল্লেখ করব জালালউদ্দিন খলজির কথা। তিনি এই বংশের প্রতিষ্ঠাতা, অর্থাৎ খলজি বংশের প্রতিষ্ঠাতাকে এভাবে যদি প্রশ্ন আসে তখন আমরা বলবো কি জালালউদ্দিন খলজি। তো আলাউদ্দিন খলজিও ছিলেন এই বংশের একজন শাসক এবং শ্রেষ্ঠ শাসক। তিনি দাক্ষিণাত্য জয় করেছিলেন এবং তার সেনাপতি মালিক কাফুরের মাধ্যমে প্রায় সমস্ত ভারত পর্যন্ত তিনি সাম্রাজ্য বিস্তার করেছিলেন। বিশাল বড় একটা সাম্রাজ্য তিনি প্রতিষ্ঠা করেছিলেন এই আলাউদ্দিন খলজি। তিনি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের জন্য কঠোর বাজার নিয়ন্ত্রণ নীতি চালু করেছিলেন, market policy of Alauddin Khalji. এটার উপরে তোমাদের ব্রড কোশ্চেনও আসতে পারে, সুতরাং এই টপিকটাও তোমরা একটু ভালো করে স্টাডি করবে। তো সামরিক সংস্কারের জন্য তিনি ঘোড়াকে চিহ্নিত করার জন্য দাগ এবং সৈন্যদের পরিচয়পত্র হিসেবে তিনি নথিভুক্ত করার জন্য হুলিয়া প্রবর্তন করেছিলেন। এটার উপরে প্রশ্ন আসে যে দাগ এবং হুলিয়া প্রথা এগুলোর প্রবর্তন কে করেছিলেন, তাহলে উত্তর কি আসবে? উত্তর আসবে আলাউদ্দিন খলজি। এবার আসছি আমাদের পরবর্তী যে টপিকটা, the Mughals, Akbar and decline, অর্থাৎ মুঘল সাম্রাজ্য নিয়ে আমরা কথা বলবো। আমরা আকবরের কৃতিত্বের উপরে কথা বলবো এবং মুঘল সাম্রাজ্যের যে পতন হয়েছিল ওই বিষয়টা তোমাদের সিলেবাসে রয়েছে। তো মুঘলরা ছিল দিল্লি সুলতানির পর প্রতিষ্ঠিত ভারতের অন্যতম শক্তিশালী সাম্রাজ্য, অর্থাৎ সে দিল্লি সুলতানি সাম্রাজ্যের পরবর্তী যে সাম্রাজ্যটা সেটা হচ্ছে মুঘল সাম্রাজ্য। তো এই মুঘল সাম্রাজ্যের মধ্যে যে শাসকরা ছিলেন তাদের মধ্যে শক্তিশালী শাসক হচ্ছেন আকবর, যার সময়কাল ছিল 1556 থেকে 1605 খ্রিস্টাব্দ পর্যন্ত। আর এটা তোমরা প্রত্যেকে জানো যে মাত্র 13 বছর বয়সে তিনি সিংহাসনে বসেছিলেন এবং অভিভাবক ছিলেন কে? বৈরাম খাঁ। তো তার সাহায্যে তিনি পানিপথের দ্বিতীয় যুদ্ধ, যেটা 1556 খ্রিস্টাব্দে সংগঠিত হয়েছিল, ওই দ্বিতীয় যুদ্ধে তিনি হিমুকে পরাজিত করেছিলেন। পরাজিত করে মুঘল সাম্রাজ্যটাকে আরও শক্তিশালী, আরও সুদৃঢ় করে তুলেছিলেন এবং তিনি রাজপুতদের সাথে মিত্রতার নীতি গ্রহণ করেছিলেন। এটা একটা খুব বড় একটা টপিক রয়েছে যে আকবরের রাজপুত নীতি, দাক্ষিণাত্যে রাজপুতদের সাথে তিনি যে সুসম্পর্ক গড়ে তুলেছিলেন।
এমনকি তাদের উচ্চ প্রশাসনিক পদেও তিনি নিয়োগ করেন। মূলত এই রাজপুত নীতি গ্রহণ করার মধ্য দিয়ে আকবর মুঘল সাম্রাজ্যকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে সমর্থ হয়েছিলেন। তো তিনি 1582 খ্রিস্টাব্দে একটা সর্বজনীন ধর্মমত, যেটা ছিল দিন ইলাহি, এটা প্রবর্তন করেছিলেন, যার মূল কথা ছিল সব ধর্মের প্রতি সহনশীলতা। এটা সম্রাট আকবরের একটা খুব ভালো দিক ছিল। তো ফতেপুর সিক্রিতে 1575 খ্রিস্টাব্দে বিভিন্ন ধর্মের আলোচনার জন্য তিনি ইবাদত খানাও প্রতিষ্ঠা করেছিলেন। এই যে ইনফরমেশনগুলো তোমাদের দিচ্ছি, এই ইনফরমেশনগুলো তোমরা ভালো করে জেনে রাখবে, মনে রাখবে। এগুলোর উপর তোমাদের এমসিকিউ কোশ্চেন কিন্তু পরীক্ষাতে অবশ্যই আসবে। তো এই সম্রাট আকবরের নীতি ছিল জৈন ইকুল, যেটাকে আমরা বলি সার্বজনীন শান্তি। এই নীতিতে তিনি কাজ করতেন। তিনি সাম্রাজ্যের সুষ্ঠু পরিচালনার জন্য মনসবদারি প্রথারও প্রবর্তন করেছিলেন। এটা আরেকটা খুব গুরুত্বপূর্ণ তথ্য যে মনসবদারি প্রথা প্রবর্তন কে করেছিলেন? উত্তর কী হবে? সম্রাট আকবর। তো মুঘল সাম্রাজ্যের পতনও হয়েছিল। তো এর পেছনে যদিও আমরা ঔরঙ্গজেবকেই আমরা দায়ী করি, কারণ সম্রাট ঔরঙ্গজেবের সময়কাল থেকেই এই পতনের সূচনা হয়েছিল এবং অনেক ঐতিহাসিকরা এটাকে ব্যাখ্যা করেছেন। তো তিনি মারাঠা, শিখ এবং অন্যান্য শক্তির বিরুদ্ধে দীর্ঘ যুদ্ধে জড়িয়ে পড়েছিলেন সম্রাট ঔরঙ্গজেব। এমনকি মুঘল সাম্রাজ্যের এতটা বিশাল হয়েছিল, কারণ মুঘল সাম্রাজ্য কিন্তু বিশাল বড় একটা সাম্রাজ্য গড়ে তুলেছিলেন মুঘল সম্রাটরা। তো এই বিশাল বড় সাম্রাজ্য যে কেন্দ্রের পক্ষে দূরবর্তী প্রদেশগুলোকে নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়েছিল, কারণ কেন্দ্রেতে অবস্থান করে, দিল্লিতে অবস্থান করে সেই বিশাল বড় সমগ্র ভারত জুড়ে এত বড় একটা সাম্রাজ্য, এটা পরিচালনা করা, এটার পরিচালনা করার মতো যে দৃঢ়তার প্রয়োজন, এটা পরিচালনা করার জন্য যে ব্যক্তিত্বের প্রয়োজন, এটা পরবর্তী মুঘল সম্রাটদের মধ্যে ছিল না, যার কারণে কিন্তু এই সাম্রাজ্যটাকে ধরে রাখা সম্ভব হয়েছিল না। তো মনসবদারি, জাগিরদারি, এই যে প্রথাগুলো, এগুলোর অপব্যবহার শুরু হয়ে যায়। এগুলো অপব্যবহারের ফলে অর্থনৈতিক সংকট দেখা দেয়। ঔরঙ্গজেবের পরবর্তী যে মুঘল সম্রাটরা, তারা দুর্বল ছিলেন, এটা একটু আগে আমি বললাম, এবং প্রশাসনিকভাবে তারা সম্পূর্ণ অদক্ষ ছিলেন। কিভাবে একটা প্রশাসনিক কাজ পরিচালনা করতে হবে, কিভাবে সাম্রাজ্যকে রক্ষা করতে হবে, এই শিক্ষাটা তাদের মধ্যে কমই ছিল। তো আমরা নাদির শাহের কথা বলতে পারি, আহমদ শাহ আবদালি, তারা মুঘল সাম্রাজ্যের পতনের জন্য দায়ী ছিলেন, কারণ তারা বহিঃশত্রু হিসেবে আক্রমণ করেছিলেন। এই বহিরাগত যে শক্তির আক্রমণগুলো, এগুলো সাম্রাজ্যের ভিতকে অনেকটাই দুর্বল করে দিয়েছিল। তো যাই হোক, তো মুঘল সাম্রাজ্যের উপরে মোটামুটি এতটুকু নলেজ তোমরা নিয়ে রাখবে, যেটা তোমাদের সিলেবাসে রয়েছে। এবার তোমাদের সিলেবাসে পরবর্তী যে টপিকটা রয়েছে, the Sufi and Bhakti movements, অর্থাৎ সুফি আন্দোলন এবং ভক্তি আন্দোলন। তো মধ্যযুগে ভারতে যখন রাজনৈতিক অস্থিরতা ছিল, তো তখন ধর্মীয় এবং সামাজিক জীবনে দুইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সংস্কার আন্দোলন শুরু হয়েছিল। এগুলোর মধ্যে একটা ছিল সুফি আন্দোলন এবং আরেকটা ছিল কি ভক্তি আন্দোলন। তো সুফি আন্দোলনটা কি ছিল? তো সুফিরা ছিলেন মূলত ইসলামের আধ্যাত্মিক বা অতীন্দ্রিয়বাদী একটা শাখা। তো তারা মনে করতেন যে আনুষ্ঠানিক আচার অনুষ্ঠানের চেয়ে প্রেম, ভক্তি এবং ঈশ্বর প্রেমের মাধ্যমে সরাসরি ঈশ্বরের সাথে যে সম্পর্ক স্থাপন, এটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো সুফি সন্তদের কেন্দ্রকে বলা হতো দরগা বা খানকা। এটার উপর শর্ট কোশ্চেন আসতে পারে, তোমরা ভালো করে পড়বে। তো এই সুফিদের দুইটা শাখা ছিল, একটা ছিল চিশতিয়া এবং আরেকটা ছিল সোহরাবর্দী। এই দুইটা শাখা অত্যন্ত জনপ্রিয় ছিল। তো খাজা মঈনুদ্দিন চিশতির নাম তোমরা শুনেছ, তিনি ছিলেন চিশতিয়ার প্রতিষ্ঠা, অর্থাৎ চিশতিয়ার যে শাখাটা সুফিদের, এটা প্রতিষ্ঠা করেছিলেন খাজা মঈনুদ্দিন চিশতি। তিনি অসাম্প্রদায়িকতার প্রচার করেছিলেন খাজা মঈনুদ্দিন চিশতি। আরেকজন সুফি সন্ত যিনি হচ্ছেন নিয়ামুদ্দিন আউলিয়া, তার নামও তোমরা শুনে থাকবে, অত্যন্ত জনপ্রিয় একজন সুফি সন্ত। এবার ভক্তি আন্দোলনের প্রসঙ্গে যদি বলি, ভক্তি আন্দোলনের যে সন্তরা, তারা ধর্মীয় সংস্কারের মাধ্যমে হিন্দু ধর্মে স্থিতিশীলতা আনতে চেয়েছিলেন। হিন্দু ধর্মে যে অস্থিরতা শুরু হয়ে গিয়েছিল, তো এই অস্থির পরিবেশকে তারা শান্ত করে একটা স্থিতিশীল পরিবেশ তারা তৈরি করতে চেয়েছিলেন। তো ঈশ্বরের প্রতি সম্পূর্ণ ভক্তি এবং জাতিভেদের ঊর্ধ্বে উঠে মানুষের মধ্যে সমতা এবং ঐক্য স্থাপনের যে কথা, ওই কথাটাই তারা প্রচার করতেন। তো এই ভক্তি আন্দোলনে যে সন্তরা ছিলেন তাদের মধ্যে অন্যতম ছিলেন রামানন্দ। তিনি উত্তর ভারতে ভক্তি আন্দোলনের পথ প্রদর্শক হিসেবে তিনি কাজ করেছিলেন। কবিরের নাম আমরা উল্লেখ করতে পারি। তিনি জাতিভেদ প্রথাকে অস্বীকার করে হিন্দু এবং মুসলিমদের মধ্যে ঐক্যের বাণী প্রচার করেছিলেন। তারপর নানকের কথাও তোমরা শুনেছ, তিনি শিখ ধর্মের প্রতিষ্ঠাতা ছিলেন। তারপর চৈতন্য মহাপ্রভু, তিনি তো বিখ্যাত ছিলেন, কারণ বাংলায় কীর্তন এবং প্রেমের মাধ্যমে তিনি ভক্তি প্রচার করেন। তো এই ছিল মোটামুটি সুফি এবং ভক্তি আন্দোলন। তো এবার আরেকটা টপিক, যেটা সর্বশেষ topic, art and architecture under the Cholas and the Mughals, অর্থাৎ চোল এবং মুঘলদের আমলে বা মুঘলদের অধীনে আর্ট অ্যান্ড আর্কিটেকচার, অর্থাৎ শিল্প এবং যে স্থাপত্য। তো আমাদের পরবর্তী টপিকটা হচ্ছে art and architecture under the Cholas and the Mughals, অর্থাৎ চোল সাম্রাজ্য, মুঘল সাম্রাজ্য, ওই সময়কালে যে শিল্প এবং যে স্থাপত্যের বিকাশ ভারতবর্ষে সংগঠিত হয়েছিল ওই বিষয়টা। তো বিশেষভাবে এই চোল এবং মুঘল যুগ, এই দুই যুগ ভারতীয় শিল্প এবং স্থাপত্যের ইতিহাসে কিন্তু স্বর্ণযুগ হিসেবে বিবেচিত। অর্থাৎ শিল্পক্ষেত্রে এবং স্থাপত্যের ক্ষেত্রে আমূল পরিবর্তন এসেছিল এই চোল আমলে এবং মুঘল আমলে। যে আমরা বিখ্যাত কিছু চোল স্থাপত্যের কথা উল্লেখ করতে পারি, তার আগে আমরা সময়কালটা আগে জেনে যাই যে নবম থেকে ত্রয়োদশ শতক পর্যন্ত বিশেষভাবে দক্ষিণ ভারতে এই চোল সাম্রাজ্য প্রতিষ্ঠা হয়েছিল এবং শিল্প এবং স্থাপত্যের ক্ষেত্রে বিকাশ সাধিত হয়েছিল। তো বিশাল বিশাল মন্দির এগুলো নির্মিত হয়েছিল সেই চোল আমলে চোলদের স্থাপত্যের প্রধান দিক বা নিদর্শন হিসেবে কিন্তু অত্যন্ত সুপরিচিত। তো চোল মন্দিরগুলোর চূড়া অত্যন্ত উঁচু ছিল এবং পিরামিড আকারে হতো এগুলো, তার জন্য এগুলো বিখ্যাত হয়ে আছে। চোল আমলে প্রতিষ্ঠিত তাঞ্জাবুরের বৃহদীশ্বর মন্দির হলো চোল স্থাপত্যের একটা শ্রেষ্ঠ নিদর্শন। চোলরা নটরাজ অর্থাৎ নৃত্যের ভঙ্গিমায় শিবের অসাধারণ ব্রোঞ্জের মূর্তি তৈরির জন্য তারা বিখ্যাত ছিলেন। এবার আসি মুঘল স্থাপত্যের কথা নিয়ে। মুঘল স্থাপত্যগুলো ভারতীয় এবং পার্সি স্থাপত্যশৈলীর সংমিশ্রণে গড়ে উঠেছিল, যেটা ইন্দো ইসলামিক স্থাপত্য নামে সুপরিচিত। যে মুঘল স্থাপত্যের মধ্যে গম্বুজ, খিলান, মিনার এবং মার্বেল পাথরের সূক্ষ্ম কাজ দেখা যায়। প্রধান কিছু নিদর্শনের কথা যদি আমরা বলি, যেমন আকবরের সময়ে যেমন ফতেপুর সিক্রির কথা তোমরা শুনেছ, ফতেপুর সিক্রির যে বুলন্দ দরওয়াজা, তারপর পঞ্চমহল, এবং শাহজাহানের সময়কালটা তো মুঘল স্থাপত্যের স্বর্ণযুগ হিসেবে পরিচিত, যে তার তৈরি তাজমহল, লালকেল্লা এবং জামিয়া মসজিদ এগুলো অন্যতম প্রধান নিদর্শন ছিল সম্রাট শাহজাহানের। আজকের এই আলোচনায় আমরা দেখলাম যে কিভাবে দিল্লি সুলতানি যুগে দাস এবং খলজিরা সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করলো এবং মুঘল যুগে আকবরের মতো সম্রাটরা কিভাবে একটা বিশাল সাম্রাজ্য গড়ে তুললেন এবং কিভাবে ঔরঙ্গজেবের পর সাম্রাজ্যের পতন শুরু হলো। একই সাথে সুফি এবং ভক্তি আন্দোলন ভারতের সমাজকে আধ্যাত্মিকতার মাধ্যমে যে একতার বার্তা দিল এবং পাশাপাশি চোল এবং মুঘলদের আমলে স্থাপত্য এবং শিল্পকলা যে এক নতুন উচ্চতায় পৌঁছলো, ওই বিষয়গুলো সম্পর্কে আমরা আলোকপাত করলাম। আশা করি তোমরা সংক্ষিপ্ত আকারে হলেও বিষয়বস্তু সম্পর্কে ধারণা নিতে পেরেছো।
এতটুকু।
ধারণা নিয়ে যদি তোমরা এগিয়ে চলো, তবু তোমাদের মনে হবে যে প্রত্যেকটা সেমিস্টারে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা টপিক সম্পর্কে ধারণা নিয়েই তোমরা পড়াশোনা করে এগিয়ে যাচ্ছ এবং তোমাদেরকে অনেকটাই স্যাটিসফ্যাকশন দেবে। আর এই স্যাটিসফ্যাকশন অর্জনের জন্য অবশ্যই স্কুল অফ মেরিটের পাশে থাকবে, আমাদের সাথে নিয়মিত এই অনলাইন ক্লাসগুলো করবে। আর স্টাডি ম্যাটেরিয়ালের জন্য আবারও বলছি, Google play store থেকে স্কুল অফ মেরিট মোবাইল অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবে। বিস্তারিত জানতে কল কিংবা হোয়াটসঅ্যাপ করতে পারো স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।